আসসালামু আলাইকুম, শিশির একাডেমি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি।
আজ আমরা অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের ২৩ পৃষ্ঠার কাজটি সমাধান করব। এখানে ফজলুর রহমান খানের আত্মপরিচয় লিখতে বলা হয়েছে। বিভিন্ন প্রেক্ষাপট যেমন রাজনৈতিক প্রেক্ষাপট, পারিবারিক প্রেক্ষাপট, ভৌগোলিক প্রেক্ষাপট, সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপটে তার আত্মপরিচয় লিখতে বলা হয়েছে। তো তার আত্মপরিচয় লেখার জন্য তার সম্পর্কে যে লেখাগুলো আছে সেগুলো আগে আমাদেরকে পড়ে নিতে হবে। ২২ পৃষ্ঠার এইখানে শেষের দিকে যে লেখাগুলো আছে এগুলো আমাদেরকে পড়ে নিতে হবে এবং ২৩ পৃষ্ঠার এইখানে এই লেখাগুলো আমাদেরকে আগে পড়ে নিতে হবে। তাহলে আমরা খুব সহজেই তার আত্মপরিচয়টা লিখতে পারবো। তো তার আত্মপরিচয়টা আমি লিখে রেখেছি, চলো দেখা যাক। প্রথমেই রাজনৈতিক প্রেক্ষাপটে ফজলুর রহমান খানের আত্মপরিচয়। মুক্তিযুদ্ধের সহায়তার জন্য তিনি ওয়েলফেয়ার আপিল ফান্ড এবং বাংলাদেশ ডিফেন্স লীগ গঠন করেন। ১৯৭১ সালে অস্থায়ী বাংলাদেশ সরকার থেকে সারা বিশ্বের পাকিস্তানি দূতাবাসে কর্মরত বাঙালিদের চাকরি ছেড়ে দেওয়ার আহ্বান জানানো হলে তিনি ওইসব বাঙালিদের চাকরি ছাড়তে উদ্বুদ্ধ করেন। বাংলাদেশের স্বাধীনতার পর বঙ্গবন্ধুর আমন্ত্রণে তিনি বাংলাদেশে এসেছিলেন। এর পরেরটা হলো পারিবারিক প্রেক্ষাপটে ফজলুর রহমান খানের আত্মপরিচয়। ফজলুর রহমান খান একটি বাঙালি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা খান বাহাদুর আব্দুর রহমান খান ছিলেন একজন শিক্ষাবিদ। তার দাদার নাম আসলত রহমান খান এবং তাদের আদি বাড়ি ছিল মাদারীপুর জেলার শিবচর উপজেলার ভান্ডারীকান্দি গ্রামে। তার মা খাদিজা খাতুন ছিলেন পাবনা জেলার দুলাই ও পার্শ্ববর্তী এলাকার জমিদার আব্দুল বাসেত চৌধুরীর মেয়ে এবং তাদের পূর্বপুরুষ শরফুদ্দিন সরকার তুর্কিস্তানের সমরকন্দ শহর থেকে বাংলাদেশে দুলাইগাঁওয়ে, গাঁওয়ে মানে গ্রাম, গ্রামে বসতি স্থাপন করেছিলেন। ফজলুর রহমান খানের ভাই হলেন ডাক্তার জিল্লুর রহমান খান এবং তার বোন মাসুদা খান লিনা হলেন সাবেক মন্ত্রী এনায়েতুল্লাহ খানের বিবি। তার স্ত্রীর নাম মাসুদা খান। এটা হলো তার পারিবারিক আত্মপরিচয়। এরপর আমরা দেখব ফজলুর রহমান খানের ভৌগোলিক প্রেক্ষাপটে ফজলুর রহমান খানের আত্মপরিচয়। ফজলুর রহমান খানের জন্ম ফরিদপুর জেলায়। তিনি বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন, যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়ে উচ্চ শিক্ষা নিয়েছেন এবং বিশ্বের অন্যতম বৃহৎ নির্মাণ সংস্থায় কাজ করেছেন। তারপরে সর্বশেষ সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপটে ফজলুর রহমান খানের আত্মপরিচয়। ফজলুর রহমান খান যুক্তরাষ্ট্রের শিকাগো শহরের সিয়ার্স টাওয়ারের নকশাকার। তাকে বলা হয় আকাশচুম্বী বহুতল ভবনের জনক। স্থাপত্য ও কাঠামো শিল্পে তিনি বিশ্বের অন্যতম বিশেষ ব্যক্তিত্ব।
পরপর 6 বছর আমেরিকার সেরা স্থপতি রাষ্ট্রীয় সম্মাননা পাওয়ার পাশাপাশি বাংলাদেশের স্বাধীনতা পদকে ভূষিত হন।
শিশির একাডেমি ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত শিক্ষামূলক বিভিন্ন ধরনের ভিডিও, বিভিন্ন ক্লাসের অ্যাসাইনমেন্ট, মূল্যায়ন, ছক পূরণ, বাড়ির কাজ ইত্যাদি আপলোড করা হচ্ছে। তোমরা যারা চ্যানেলটিকে ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি।